হ্যালো বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা আজকে আমি নিয়ে চলে এলাম ইলিশ মাছ দিয়ে গাঠি কচু দিয়ে একটি রেসিপি। তো এখানে ইলিশ মাছ আর গাঠি কচুগুলো ধুয়ে কড়াইয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দিব মশলা। তো মশলাতে নিয়েছি সামান্য পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদ গুঁড়ো আর স্বাদ অনুসারে লবণ। এটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব কালো সর্ষে, জিরা আর কাঁচা লঙ্কা। এটা পেস্ট করে নিয়েছি, পরিমাণ মতো পেস্ট করে নিয়ে এবার এটাও দিয়ে দিব। আর এভাবে ইলিশ মাছ রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো মাছে আমি সর্ষের জিরের পেস্টটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটাও দিয়ে দিলাম। এবার একটা কাঠের খুন্তি দিয়ে আমি নেড়ে চেড়ে ভালো করে মেখে নেব। তো বন্ধুরা আপনারা চাইলে এখানে হাত দিয়েও মেখে নিতে পারেন, হাত দিয়ে মাখলেই বেশি ভালো হবে। তো মাছগুলো মেখে নেওয়া হয়ে গেছে বন্ধুরা। এবার এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। তো আপনারা ঝোল যেরকম রাখবেন সেভাবেই করলে ভালো হবে, জলটা দিলে ভালো হবে। আমি যেহেতু মাখা মাখা রাখবো তো ঝোলটা আমি এরকম দিলাম, তাতে কচু আর মাছটা ভালো সেদ্ধ হবে। এই কচুটা কিন্তু রান্না করার আগে সেদ্ধ করার প্রয়োজন নেই, মাছের সঙ্গে একসঙ্গেই সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনাটা লাগিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটিকে আমি মিডিয়াম করে জাল করে নেব। তো মাঝে একবার দেখে নিতে পারেন, কারণ কচুগুলো সেদ্ধ হয়েছে কিনা। কচু সেদ্ধ হলে মাছ তো অবশ্যই সেদ্ধ হয়ে যাবে। তো এখানে কিছুটা ঝোল আছে, আমি ঝোলটাকে এবার এমনি জাল করে শুকিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, আর এতটুকু ঝোল রাখাই যায়। তো এবার আমি কিন্তু সবজিটি নামিয়ে নেব। আমার রান্নাটি কিন্তু পুরোপুরি কমপ্লিট। আপনাদের এই রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।